সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনুস নতুন বাংলাদেশকে, স্বাধীন বাংলাদেশকে আজ 2024 সাল সত্যি কি দোজকের দিকে ঠেলে দিচ্ছেন, না ইমাম মাহাদি হয়ে স্বর্গের দিকে নিয়ে যাচ্ছেন? এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। তবে সর্বপ্রথম আপনাদেরকে জানতে হবে ইমাম মাহাদি কাকে বলা হয়। আমরা যখন কোরআনের 2 নম্বর সূরা আল বাকারা এর 124 নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, ওয়া ইযিবতালা ইব্রাহিমা রব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। ইব্রাহিমকে যখন তার রব কিছু কালেমা দ্বারা, কিছু শব্দ দ্বারা পরীক্ষা করলেন আর ইব্রাহিম তা পূরণ করে, তখন আল্লাহ বললেন, তোমাকে আমি প্রত্যেকটি মানুষের জন্য সকল জামানার ইমাম বানালাম। তখন ইব্রাহিম বলে, তাহলে আমার সন্তানদের মধ্য থেকেও কি ইমাম বানানো হবে? আল্লাহ বললেন, অপরাধী জালিম যারা, তারা আমার অঙ্গীকারের আওতায় আসবে না। তো যে ব্যক্তি অপরাধ করে, যে ব্যক্তি জুলুম করে, নির্যাতন করে, সে ইমাম হতে পারে না। ইমাম মানে দলপতি, ইমাম মানে লিডার, ইমাম মানে যে আগে থাকে। কিন্তু আমাদের দেশে ইমাম বলতে আমরা মনে করি হেজবুত তাওহীদের জামানার ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমকে, নইলে বেশি থেকে বেশি আমরা মনে করি যারা পাঁচ ওয়াক্ত নামাজি ইমামতি করে, যারা জানাজাতে ইমামতি করে, যারা ঈদগাতে ইমামতি করে, যারা জুমাতে ইমামতি করে, এদেরকে আমরা ইমাম মনে করি। আর ইমাম মাহদি হিসেবে আমাদের একটি ধারণা রয়েছে, যেটি আমাদের মাথার ভিতরে একটা ভুয়া ধারণা, যা উলামায়ে আজাজিলদের পক্ষ থেকে দেওয়া, যেটি Quran দেয় না। এই Quran এ যখন আমরা মাহদি শব্দটা দেখি, মাহদি, সেটি আমরা দেখব 19 নম্বর সূরা মারিয়ামের 29 নম্বর আয়াতে, যখন নারীদের নেত্রী মারিয়াম তার সন্তান ঈসাকে নিয়ে কওমের কাছে যায়, তখন কওমেরা তার সাথে কথা বলতে চায় না, আর মারিয়াম কথা না বলার রোজা রাখে। তো এখানে শব্দটি এসেছে মাহদি। তো আমরা যখন 19 নম্বর সূরা মারিয়ামের 26 থেকে পড়ব, সেখানে আমরা জানব ফাকুলি অশ্ববি অকরি আইনা, এখন তুমি খাও, পান করো আর চোখ দুটো ঠান্ডা করে নাও। ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান, তারপরে তুমি যদি কোনো লোক দেখতে পাও তাহলে তুমি কি বলবে? ফাকুলি ইন্নি নাযারতু লিররহমানি সাওমান ফালা নুকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া, তুমি বলবে আমি তো রহমানের জন্য রোজার মানত করেছি, সুতরাং আজকে আমি কোনো লোকের সাথে কথা বলবো না। 27 আয়াতে বলা হচ্ছে ফাআতাত বিহি কওমাহা তাহমিলু, তারপরে ঈসাকে সঙ্গে নিয়ে তার কওমের কাছে যায়। ক্বালু ইয়া মারিয়ামু লাকাদ জিতি শাইআন ফারিয়া, কওমের লোকেরা বলে হে মারিয়াম, তুমি তো একটি বড় অদ্ভুত কাণ্ডের সাথে এসেছো। কওমের লোকদের প্রতিক্রিয়া দেখুন। মারিয়াম নারীদের নেত্রী, ঈসা রাসূলের মা জননী, কওমের লোকদের পছন্দ হচ্ছে না। তো ঈসাকে পেয়ে তো তাদের খুশি হওয়া উচিত, কিন্তু তারা মারিয়ামকেও পছন্দ করছে না, ঈসাকেও পছন্দ করছে না। তো তারা কি বলছে? হে মারিয়াম, তুমি তো একটি অদ্ভুত কাণ্ডের সাথে এসেছ। 28 আয়াতে বলা হচ্ছে ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, ওগো হারুনের বোন, তোমার বাবা তো আর বদলোক না, তোমার মাও তো অসতী না। এ হচ্ছে কওমের মানে জাতির প্রতিক্রিয়া। ফাশারাত ইলাইহি, 29 আয়াতে বলা হচ্ছে ফাশারাত ইলাইহি, তারপর মারিয়াম নিজ সন্তানের দিকে ইশারা করে। কলু, সমাজের লোকেরা বলা শুরু করে, কাইফানু কাল্লিমু মান কানা ফিল মাহদি সবিয়া। মাহদি, সমাজের লোকেরা বলে আমরা তার সাথে কথা বলবো কিভাবে যে নাকি এখনো দোলনার সন্তান।
ফিল মাহদি সবিয়া, এমন সন্তান যে এখনো দোলনাতে। তো আমাদের দেশটি 5 অগস্ট 2024 সালে আল্লাহ রব্বুল আলামিনের শক্তি নিয়ে আমরা সবাই মিলে স্বাধীনতা অর্জন করলাম। ডক্টর মোহাম্মদ ইউনুসকে বসানো হলো ইমাম হিসেবে, নেতা হিসেবে, দলপতি হিসেবে। এখন তো তিনি দোলনার সন্তান। ইমামে মুবিন নিয়ে 36 নম্বর সূরা ইয়াসিনের 12 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না নাহনু নুহিল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আসারহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিম মুবিন। আমি তো মৃতকে বাঁচিয়ে তুলব আর আমি তো রেকর্ড করে যাচ্ছি যা তারা আগাম পাঠিয়েছে, আর তাদের স্মৃতিচিহ্নগুলোকেও, আর প্রত্যেকটি বিষয় পূর্ণ বিবরণ আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি। সুস্পষ্ট পরিচালক, এই যে সংবিধান আমার হাতে দেখছেন, ইমামে মুবিন এই Quran এর মধ্যে। তো আজ ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে মানুষ যেভাবে কথা বলা শুরু করেছে, তো কেউ বলছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস দেশকে কোথায় নিয়ে যাচ্ছে। যেমন ধরুন জাতিসংঘের অধিবেশনে নেতানিয়াহুকে বয়কট করলো সারা বিশ্বের নেতারা, বিশ্ব নেতারা তাকে কিন্তু বয়কট করেছে। এখন আমাদের দেশে আমরা যাদেরকে গুণী বলি বা আমরা যাদেরকে খুব বেশি বুদ্ধিজীবী হিসেবে চিনি, এমন লোকদেরকে যখন আমরা এই মুহূর্তে দেখে চলেছি, ঈসা রাসূলের যখন আগমন ঘটে মারিয়াম কর্তৃক নিজ কওমের কাছে, তখন তারা বাকশক্তিকে এমনভাবে প্রয়োগ করে মনে হয় এই বুঝি একটা বড় সমস্যায় পড়ে যেতে হচ্ছে। আমাদের দেশে গোবিন্দ চন্দ্র প্রামাণিকের নাম আমরা সবাই জানি। উনি কিন্তু হঠাৎ করে বলে বসেছেন মঙ্গল শোভাযাত্রা এটি ফালতু। তো কেন ফালতু বলেছেন তিনি? চিরকাল তো সেটিকেই নিয়ে ইনারা খুব বেশি লাফি বলেন, ফালাফালি বলেন, এগুলি করেছেন।
আবার আমরা নকুল কুমারকে দেখি, তিনি এমন কিছু কাজ করেছেন যেগুলি মানুষ প্রশংসা করে চলেছে। তো গোবিন্দ চন্দ্র প্রামাণিক যদি এখন মঙ্গল শোভাযাত্রাকে ফালতু বলেন, তাহলে অবশ্যই তিনি সম্মান করাবেন। আমাদের দেশে অনেক হিন্দু শিক্ষিকা আছে, তারা দেখবেন islamic গজল গাবে। তো islamic গজল বলতে কিছু নেই, যেটি আমাদের দেশের কলরব গোষ্ঠী তারা গেয়ে চলে এবং মনে করে এটা ইসলামের একটি সেক্টর। আসলে ইসলাম এই সমস্ত সেক্টর কখনো দেয় না। তো এই মুহূর্তে অনেকে আবার বলবে, এই আমরা যে বিপ্লব পেয়েছি, এই বিপ্লবের মাস্টার মাইন্ড কে ছিল, কিভাবে ছিল, এইসব নিয়ে আমাদের দেশে অনেক টকবাজিরা টকবাজ করবে। আবার কেউ কেউ বলবে বিশ্বমঞ্চে ডক্টর মোহাম্মদ ইউনুস কিভাবে প্রশংসা কুড়িয়েছেন। বলার জন্য কিন্তু কেউ আমাদের দেশে কম নেই। 18 কোটি মানুষের মধ্যে যারা বুদ্ধিজীবী হিসেবে আমাদের দেশে কয়েকজন পরিচিত, এরা সবাই দেখবেন বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলবে। ইলিশ মাছ ইস্যু নিয়ে কথা বলবে। কেউ কিন্তু আমাদের দেশের যে উৎপাদন কৃষিখাত এটিকে বর্ধিত করতে হবে, সুচিকিৎসালয় বানাতে হবে, সুশিক্ষা জাতিকে দিতে হবে, এসব নিয়ে কথা বলবে না। ধর্মজগতে যদি আমরা দেখি, আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমকে নিয়ে তারা বলবে তিনি মাটির ছিলেন না তিনি নূরের ছিলেন, এই একটা দ্বন্দ্ব রয়েছে। আবার অনেকে বলবে দাড়ি এতটুকু রাখতে হবে, টুপি এই কালারের পরতে হবে, পাগড়ি এটি পরতে হবে, আলখেল্লা পরতে হবে, মাথায় লাল রুমাল রাখতে হবে। তো এসব নিয়ে কিন্তু আমাদের দেশে অনেক কথা কাটাকাটি হয়। আর এইগুলিকে আমাদের দেশে মনে করে যে এগুলি হচ্ছে ইসলাম, অথচ ইসলাম এসব নিয়ে কখনো কথা বলে না। আবার আরেক শ্রেণীর লোকদের আমরা দেখতে পাই, Quran আমাদেরকে রিবা একটি শব্দকে জানিয়ে দিয়েছে। এই রিবা এর বাংলা অর্থ হচ্ছে অবৈধভাবে মাল দৌলত জমা করা, মাল দৌলত অর্জন করা, অবৈধভাবে, অবৈধভাবে যত পন্থা রয়েছে। এখন এটিকে আমাদের দেশে যারা ধর্মজীবী করে খায়, যাদেরকে Quran 2 নম্বর সূরা আল বাকারার 174 নম্বর আয়াত মতে আগুনখোর বলে, এরা এই রিবাকে সুদ বানিয়ে দিয়েছে। সুদ শব্দটি বাংলা ভাষায় চলতেই পারে না। সুদ শব্দটি বাংলা ভাষায় আমরা প্রমোট করতেই পারি না। জামাত ইসলামের এই মুহূর্তে যিনি নেতা, তিনি কখনো জাসদ করেছেন, কখনো আওয়ামী লীগ করেছেন, এখন তিনি জামাতের প্রধান হয়েছেন। এমনভাবে কথা বলছেন যে যৌক্তিক সময় হাটে হাড়ি ভেঙে দেব। তো মানুষ চিন্তা করছে কি জন্য হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আমাদের দেশকে সত্যিকার অর্থে ইমাম মাহদি হয়ে, পরিচালক হয়ে, ইমাম মানে পরিচালক, মাহদি মানে যে এখন কোলের শিশু, এই সামান্য দিন তার বয়স। তো অনেকে এখন কি বলছেন যে তিনি বাংলাদেশকে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন। তো জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছেন মানে এর পূর্বে বাংলাদেশ কি জান্নাত ছিল? 53 বছর ধরে এই বাংলাদেশ কি জান্নাত ছিল না জাহান্নাম বানানো হয়েছিল? এখন আবার কোথায় ঠেলে দিবেন? দেশ বিদেশের দর্শক যারা, শ্রোতা যারা, তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের বক্তব্য শুনে মুগ্ধ হচ্ছেন। আর আমাদের দেশের কিছু সংখ্যক লোক যারা ভারত প্রেমী, যারা মোদি প্রেমী, যারা কংগ্রেস প্রেমী, যারা বিজেপি প্রেমী, তারা সহ্য করতে পারছেন না। এখন তারা ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে যা বলার তাই বলে চলেছেন। এর পূর্বে কিন্তু আমাদের দেশের মৌলভী সমাজ যারা ওয়াজ করে খায়, যাদের পেশা হচ্ছে ধর্মকে বিক্রি করে ব্যবসা করা, যেমন তারেক মোনাওয়ার যাকে রকেট হুজুর বলে, যেমন চরমোনাইয়ের পীর শায়েখে চরমোনাই বলে, যেমন মুফতি আমির হামজা জামাতের প্রোডাক্ট, যেমন হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর, হেলিকপ্টার হুজুর বলা হয়, যেমন জৌনপুরি ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, যেমন রিসোর্টে ধরা খাওয়া মামুনুল হক, এরা সবাই কিন্তু ডক্টর ইউনুসকে পচানোর জন্য তাকে সুদখোর বানিয়েছে। সুদ শব্দটি কিন্তু আমরা কোনোভাবেই রিবার অনুবাদ করতে পারি না। এটি একটা গোলমোল শব্দ আমাদের দেশে আমদানি করা হয়েছে রিবাখোর মৌলবীদের পক্ষ থেকে। তো এখন অনেকে টকবাজ যারা টকশোতে এসে বলবেন যে এই যে গণ অভ্যুত্থান যেটা হলো, এই অভ্যুত্থানের মালিকানা কার দেওয়া উচিত? দেশের 12টা বাজিয়ে ছেড়ে দিয়েছে 53 বছরে 5টি নেতা এবং নেত্রীদের পক্ষ থেকে। এক একজন বড় বড় ডিকটেটর, ফ্যাসিবাদ, স্বৈরাচার আমাদের সকলকে স্বাধীনতা থেকে দূরে সরিয়ে ভারতের পেটে ঢুকে দিয়েছে। এখন সামান্য কদিনও হতে পারল না, এক শ্রেণীর লোক বলা শুরু করেছে যে দেশ তো ডক্টর মোহাম্মদ ইউনুস চালাতে পারবে না। গুলাম মাওলা রনির ইতিহাসটা আমরা কিন্তু জানি, যাকে এখন গুলাম ময়লা রনি বলা হয়। চোরপুত্র আন্দালিব রহমান পার্থের ইতিহাস আমরা জানি, যার বাবা শত শত কোটি টাকার চোর। আবার আমরা সুহেল তাজকেও জানি, রেজা কিবরিয়াকেও জানি, বিকাশ নূরকেও জানি, এমনকি বঙ্গবীর কাদের সিদ্দিকীকেও আমরা জেনেছি। এরা আমাদের দেশের জন্য কখনো কল্যাণ বয়ে আনবে না। কেন কল্যাণ বয়ে আনবে না? এদের ইতিহাস আমাদের সামনে রয়েছে।
আবার আমাদের দেশে বসে অনেকে বলছেন ভারত তো খুব তাড়াতাড়ি ভেঙে যাবে। আবার অনেকে বলছেন যে সংবিধান এটি যদি পুনর্লিখন করা হয় তাহলে একদল তারা বসে গেছে সমালোচনা নিয়ে। আবার কেউ কেউ বলছেন যে 24 বছর পর জাতির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুস ম্যাজিক দেখিয়েছেন। কত কথা আমরা শুনেই চলেছি, কিন্তু কখনো আমরা কি একটু চিন্তা করেছি যে এই যে সমস্ত পণ্ডিত মশাইয়েরা তারা যেভাবে কথা বলছেন, এর পূর্বে কিন্তু ইনারা কখনো বলেননি। ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে, যিনি এই মুহূর্তে দেশের জন্য কাজ করে চলেছেন, সবাই নিন্দা করে চলেছে, ইল্লা মাশাআল্লাহ। তো নিন্দা চর্চায় ব্যস্ত আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী। এখন এরা সুবুদ্ধিজীবী না কুবুদ্ধিজীবী সেটি আপনারা চিন্তা করে দেখুন। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ইমাম মাহদি হিসেবে পছন্দই করছেন না ভারতের নরেন্দ্র মোদী। জনগণ আমাদের দেশে কিন্তু সবাই তাকে পছন্দ করে চলেছেন। আর ইমাম মাহদি নিয়ে আপনাদেরকে আমি যে Quran থেকে ব্যাখ্যাটি দিলাম, ইমাম মানে দলপতি, মাহদি মানে এখনো কোলে শিশু। আবার অনেকে বলছেন যে উনি চিটাগাং ভিত্তিক রাজনীতি করে চলেছেন, আবার অনেকে বলে চলেছেন যে ওনার দিয়ে কিছু হবে না। আবার অনেকে ইলেকশন দেওয়ার জন্য গলা ফাটিয়ে বলে চলেছেন। আবার তার সাথে বেয়াদবি করার ক্ষেত্রে ইশরাককে আমরা দেখেছি। তো আমাদের দেশে অনেক বকবককারী রয়েছে, অনেক টকবাজ রয়েছে, এদের বকা নিয়ে আমরা শুনেই চলেছি। আল্লাহ আমাদেরকে দুটি কান দিয়েছেন, এই কান দিয়ে শোনেন, এই কান দিয়ে আপনি উড়িয়ে দেন।
এখন যারা বলছেন যে এই দেশ ডক্টর মোহাম্মদ ইউনুস জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন, তাহলে এই লোকদের কাছে প্রশ্ন হলো, জান্নাতে যাওয়ার রাস্তা কি? অতীতে 53 বছর কি আমরা জান্নাতে ছিলাম? আবার 1947 থেকে 1971 সত্যি কি জান্নাতে ছিলাম? আবার 1757 সাল থেকে 1947 আমরা কি জান্নাতে ছিলাম? সামান্য কদিনের মাহদি, যিনি আমাদের এই মুহূর্তে ইমাম, একটু সময় দিতে আমরা রাজি না, আর এতটাই আমরা বাক স্বাধীনতাকে প্রয়োগ দেওয়ার জন্য, নিজেদের ব্যক্তিত্বকে প্রকাশ করার জন্য, যা আমাদের মাথার ভিতরে গার্বেজ রয়েছে সেগুলি মানুষের সামনে ঢেলে দেওয়ার জন্য তড়িৎ হয়ে গেছি। কেউ বলছে বাংলাদেশে গৃহযুদ্ধ লাগবে, আবার কেউ বলছে বাংলাদেশ থাকবে না, আবার কেউ ভিন দেশে এবং নিজ দেশে বসে বলেই চলেছে যে ডক্টর ইউনূস যে চুপ্পুর হাতে শপথ নিলেন এটি কোন কনস্টিটিউশন মতে। আবার কেউ বলছেন যে শেখ হাসিনা তো পদত্যাগ করেননি। তো প্রলাপ শোনার আদর্শ কোনো উদাহরণ যদি দিতে হয় তাহলে আমাদের দেশের টক শোতে যারা রয়েছে, আমাদের দেশে বিভিন্নভাবে যারা সরকারের বিরুদ্ধে কথা বলে চলেছে, অনেকে তো বার্ধক্যজনিত কারণে যারা মৃত্যুর দ্বার প্রান্তে উপনীত, তাদের মতিভ্রমের অনেক উদাহরণ আমাদের দেশে আমরা দেখতে পাই। অনেকে বক্তৃতা দিতে যেয়ে কেঁদেও দেন, কিন্তু কেউ বুঝতে চাচ্ছেন না যে এই মহান ব্যক্তিটি ডক্টর মোহাম্মদ ইউনুস, একে পেয়ে আমাদের দেশের জনগণ কিছুটা হলেও স্বস্তিতে রয়েছে, আর সবচেয়ে বেশি স্বস্তিতে প্রবাসী ভাই বোনেরা। তো যারা বড় বড় কথা বলেছেন, কথা বলে চলেছেন, গলা ফাটিয়ে যাচ্ছেন, মনে রাখবেন আপনাদের এই গলা ফাটানোটা এর পূর্বে ছিল না। আপনাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনুস ফ্রি করে দিয়েছেন কথা বলার ব্যাপারে। তাই বলে আমাদেরকে একটু ভেবেচিন্তে কথা বলা উচিত না?
আমাদেরকে সবসময় কি এই টকবাজদের কথা শুনে একজন ভালো মানুষের ভালো কর্মের বিরোধিতায় একত্রিত হতে হবে? রব্বানী কনস্টিটিউশন যখন আমরা পড়ি, 5 নম্বর সূরা আল মাইদার যখন আমরা 2 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? সেখানে আমাদেরকে তিনি শিক্ষা দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করো, গুনাহের কাজে একে অপরকে সহযোগিতা করবে না। তো বিদ্রোহমূলক কাজে আমরা সহযোগিতা করতে পারবো না, ভালো কাজে সহযোগিতা করব। কিন্তু আমরা যদি বাকশক্তির স্বাধীনতা পেয়ে যা ইচ্ছা তাই বলে চলি, তাহলে এটি আমাদের জন্য বেদনা ছাড়া আর কিছুই নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সময় দিতে হবে। আর যারা এই মুহূর্তে খুব দ্রুত ইলেকশন চাচ্ছেন, মনে রাখবেন এক পার্টি খেয়ে তারা হজম করছে, আর এক পার্টি না খেয়ে বসে আছে খাওয়ার জন্য। কারণ ফ্রি খেয়ে খেয়ে জাতিকে গোলাম বানিয়ে ভারতের পেটে ঢুকিয়ে দিয়ে যারা আমাদের উপরে রাজত্ব করত তাদের এক অংশ পলাতক, আর এক অংশ কিনে খাচ্ছে। তাই তাদের খুব কষ্ট হচ্ছে, কারণ লুটপাট করতে পারছে না এই ইমাম মেহেদী এই নেতার কারণে। তাই আসুন আমরা সবাই মিলে ওনার হাতকে মজবুত করে দেশকে সামনের দিকে নিয়ে যাই, নইলে কোনোভাবেও কিন্তু আমাদের অতীতের ইতিহাস ভোলার থাকবে না, আমরা ভুলতেই পারবো না। আর যদি আমরা সামনের দিনগুলি মঙ্গলের না দেখি, তাহলে আমাদের জীবনে আবার অমঙ্গলই আসবে। শুধু এই বকবক যারা করে চলেছে, এই টকবাজ যারা করে চলেছে, এই যুক্তিহীন কথাবার্তা যারা আমাদের কানে ঢুকিয়ে দিচ্ছে, আর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে 18 কোটি মানুষকে কিভাবে দাঁড় করাতে হবে এর জন্য যারা খুব তীক্ষ্ণতার সাথে ভারতের মদতপুষ্ট হয়ে, ভারতের রয়ের অধীনস্থ হয়ে এইসব মুখ থেকে বাক্য বের করছে, মনে রাখবেন এগুলি সবই গার্বেজ। তাই আমাদেরকে ধৈর্য ধরে ধৈর্যের সাথে প্রতিরোধ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দিতে হবে। যদিও বাংলাদেশি সেবা পার্টি ওয়ান ইলাহ, ইলাহু ওয়াহিদ, একক হুকুমদাতা বিশ্বাসী এবং রব্বানি কনস্টিটিউশন মতে জীবন পরিচালনা করার জন্য এরা সবাই সোচ্চার এবং এদের সবচেয়ে বড় অঙ্গীকার 18 কোটি মানুষের জন্য হল 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের অর্থ 18 কোটি মানুষ সমান ভাগে তারা ভাগ পাওয়ার অধিকার রাখে। এই ক্ষেত্রে বাংলাদেশি সেবা পার্টি কাজ করে চলেছে। সুযোগ পেলে ইনশাআল্লাহ প্রত্যেকটি মানুষ খনিজ সম্পদের অর্থ ভোগ করবে, তাও স্বাধীনভাবে ইনশাআল্লাহ।